মুসলমানি বন্ধুগণ আমার, কেউ কোনো দিকে নজর নাই রে বন্ধু, একটু মনোযোগী হয়ে যাব রে বাবা। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার নবীর দরবারে আমি এক সময় খেদমতে ছিলাম। এমন সময় এক সাহাবী এসে জিজ্ঞাসা করলো, নবী গো, ও নবী, কিয়ামত কবে সংগঠিত হবে? কিয়ামতের কিছু আলামত, সুনির্দিষ্ট কিছু আলামত আপনি আমাকে বলে দেন গো নবী, আমি তার উপর কিছু আমল করব। আল্লাহ তাআলার নবী এই প্রশ্ন পাওয়ার পর তাকে পাল্টা প্রশ্ন করলেন, সাহাবীরে, তুমি আগে বলো যে কিয়ামতের জন্য তুমি আমার কাছে এসেছ, কিয়ামত কবে হবে তুমি জানার জন্য। ও সাহাবী, তুমি আগে একটু বলবানি, তুমি ওই কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছ? এই কথা বলার পরে সাহাবী ডাক দেয়া বলে, নবীজি, আমি তেমন কোনো কিছু প্রস্তুতি নিতে পারি নাই গো নবী, কিন্তু নবী আমি একটা প্রস্তুতি নিয়েছি। নবী গো, আমি আমার জীবনের চাইতেও আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার আল্লাহকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবীকে ডাক দেয়া বলে, সাহাবীরে, তুমি যাকে মহব্বত করো, যাকে বেশি ভালোবাসো, তার সাথেই তোমার হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। আরে বাবাজি, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যেই সময় নবীর জবান থেকে এই কথা শুনলাম, আমি এতটা খুশি হয়েছি রে, যা আমি ইসলাম গ্রহণ করার পরেও আমি এতটা খুশি হই নাই। কেন জানো নি?
কারণ হলো আমি আমার জীবনের চাইতেও বেশি আল্লাহ এবং তার রসুলকে এবং হযরতে আবু বকর উমরকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। যদিও ইল্লাম আমাল বিআমালিহিম, যদিও তাদের আমল আমার আমল তাদের কাছে কোনো কিছুই না।